এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে আলোচিত যে বিষয় সেটা হচ্ছে এনসিপিকে নিয়ে। 5ই আগস্টে যখন বিগত ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল, সময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল এই ছাত্র জনতা। আর এই ছাত্র জনতাকে নিয়েই এনসিপি নামক রাজনৈতিক দলটিও গড়ে উঠেছিল অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে। দেশের সাধারণ জনগণও মনে করেছিল যে এনসিপির মাধ্যমেই হয়তো তাদের এতদিনে যে চাওয়া পাওয়াটা সেটা পূরণ হবে। কিন্তু সময় যত গড়িয়েছে বা দিন যত গড়িয়েছে তত এনসিপির ভিতর থেকে তাদের আসল চেহারাটা বের হয়ে এসেছে। আমরা দেখেছি যে এনসিপির নেতাকর্মীরা তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, ঠিক বিএনপি নেতাকর্মীদের মতন। অর্থাৎ মনে হয়েছে যে তাদের যে মেন উদ্দেশ্যটা, তারা হয়তো সেই মেন উদ্দেশ্য সেখান থেকে হয়তো তারা ঝরে পড়েছে। আবার এমন দেখছি আমরা যে এই এনসিপির যারা কেন্দ্রীয় পর্যায়ে লিডারশিপে আছে তাদের ভিতরে কিন্তু সুসম্পর্কের একটা ঘাটতি, এবং যার পরিণতি হিসেবে মুখ্য সমন্বয়ক অর্থাৎ দলের যিনি মেন, যাকে সাংগঠনিক সম্পাদক বলা হয়, সেই মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী নাকি পদত্যাগ করছে। এমন একটা গুঞ্জন শুধু উঠেছে তা নয়, ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জাতীয় মিডিয়াতেও এটা প্রচার করা হচ্ছে। আসলে এই যে এই নিউজটা প্রচার করা হয়েছে এটা কতটুকু সত্য আর এর ভিতরের আসল রহস্যটা কি, এটা আজকে আমরা জানব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদত্যাগের পদ থেকে পদত্যাগের যে গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর, তবে এই বিষয়টা নাকি সঠিক নয়, এমনই একটা কথা বলা হয়েছে দলের সদস্য সচিব সালেহউদ্দিন আহমেদের পক্ষ থেকে। উনি গতকাল রাত 2টার দিকে স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এই তথ্য জানিয়েছেন। উনি উল্লেখ করেছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি স্বপদে আছেন, তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে তিনি ব্যস্ত ছিলেন, দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করেছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার যে বিষয়টা ইতিমধ্যে প্রচারিত হচ্ছে এটা সঠিক নয়। তবে শুধু এই সচিবই নয়, এদিকে সিনিয়র যোগ্য মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনিও তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে এ ধরনের নিউজ যারা প্রচার করছে তারা মিথ্যার উপরে ভিত্তি করে নিউজ প্রচার করছে। সত্য এবং সঠিক ঘটনা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী পদত্যাগ করেনি বা তার পদত্যাগ করার কোনো প্রশ্নই নেই। তাই এ ধরনের মিথ্যা নিউজ যারা প্রচার করছে তার বিরুদ্ধে তিনি তীব্র নিন্দাও জানিয়েছে। তাহলে আসলে সত্যটা কি? আমরা যদি দেখি গতকাল রাত থেকে বিভিন্ন মিডিয়াতে যে নিউজটা করা হয়েছে তাতে বলা হয়েছে যে এই নাসিরুদ্দিন পাটোয়ারী আজকাল নয়, তিনি 2 সপ্তাহ আগে নাকি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র জমা দিয়েছেন দলের হাইকমান্ডের কাছে। তবে দলের প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দলের সদস্য সচিব আক্তার, ওনারা এই দলের হাইকমান্ড ওনার পদত্যাগপত্র এখন আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেননি। অর্থাৎ ওনারা চান না যে নাসিরুদ্দিন পাটোয়ারী পদত্যাগ করুন। তবে এই মুহূর্তে কি কারণে এই পদত্যাগপত্র জমা দিতে হলো বা নাসিরুদ্দিন পাটোয়ারীর কি এমন ঘটল, এর পেছনে রয়েছে আসলে এই মুহূর্তে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
ধারণা করা হচ্ছে যে তিনি নির্বাচনের আগেই উপদেষ্টার পদ থেকে তিনি পদত্যাগ করবেন এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, আর তখনই তিনি দলের দায়িত্ব গ্রহণ করবেন। তবে উনি যখন আসবেন তখন দলে উনি কোন পদে থাকবেন এটা নিয়ে কিন্তু আলোচনা। ওনার নাকি প্রধান পছন্দ নাসিরুদ্দিন পাটোয়ারী যে পদে আছেন এই পদটা, যার কারণে আগে থেকে নাসিরুদ্দিন পাটোয়ারী অপমানিত হওয়া থেকে আগে থেকে পদ ছেড়ে দেওয়া ভালো, যার কারণে তিনি এই ডিসিশন নিয়েছেন। তবে এটা আসলে কতটুকু বাস্তব, সময় যত গড়াবে আমরা ততটা বুঝতে পারবো যে আসলে যে নিউজগুলো করা হচ্ছে এটা মিথ্যা নাকি সত্য। তো প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করি, সত্য নিউজ আসার সাথে সাথেই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকুন। Thanks for watching.